বড় ফ্যান বেস হচ্ছে মেয়েরা এবং তার মানে আছে যে সম্ভাব্য সে সিনেমা করবে এবং কতজন প্রডিউসার ডাইরেক্টরের সাথে আমি নিজেও কথা বলেছি।
মামুনের জামিন হয়নি।
তো এই ব্যাপারটা আসলে তখন দর্শকপ্রিয়তাটা হারাবে, তো তুমি তার সহধর্মিণী হিসেবে কখনোই চাও না। তুমি সবসময় বলে এসেছো যে মামুনকে সামনে রেখে এসেছো এবং বলেছো যে তার ক্যারিয়ারটা তুমি ঠিক মতো যাতে প্রস্ফুলন ঘটে সেইভাবেই তুমি সাহায্য করবে।
লায়লা মামুন মামুনের জামিন হয়নি।
তো তুমি এখন বিয়ের ব্যাপারটা কিছুদিন স্টপ রাখো।
জামিন না দিয়ে কারাগারে পাঠালো মামুনকে।
এভাবে যেভাবে হচ্ছিল একসাথে থাকার কারণে আসলে মামুন নানাভাবে নানা রকম ভাবে আমাকে সিডিউস করতে পেরেছিল এবং সবচেয়ে বড় কথা আমি বলেছি যে আমার সন্তানদেরকে তারা সে সিডিউস করতে পেরেছিল। তো আমি যদিও রাজি হচ্ছিলাম না, এই ব্যাপারটা আমার কাছে ভালো লাগছিল না, কিন্তু ও বারবার যেটা বলছিল যে সামাজিক মিডিয়াতে সবসময় বলেছে যে আমরা বিয়ে করব এবং শেষেও বলেছে আমাদের মারামারি ঘটনাতে সে বলেছে যে আমরা বিয়ে করবো, আমি আগে অনেক বড় হয়ে নেই, এভাবে এভাবে করে সে আমাকে বলছিল সে আগে এস্টাবলিশ হয়নি, তার ফ্যামিলি যেহেতু এস্টাবলিশ হওয়া দরকার আছে, তাদেরও যেহেতু বাসস্থান নেই, এগুলো আগে এস্টাবলিশমেন্ট হয়ে নিলেই তারপরে আমরা বিয়ের ব্যাপারটা আমরা সোশ্যাল মিডিয়াতে আনবো এবং তখনই আমরা বড় করে একটা বিয়ে শাদীর প্রোগ্রাম করবো। কিন্তু ধরে নাও তুমি আমার বউ, যেহেতু আমার মা বাবাও সবাই জানে এবং তোমার ফ্যামিলিরও সবাই জানে। তারপরে যেটা হয়েছে যে সে বারবার আমাকে নানাভাবে প্রেশারাইজ করতে থাকে। আপনারা দেখেছেন যে সে আমাকে আমার কাছ থেকে নানা রকম প্রপার্টি জোর করে নিয়ে নেওয়ার ব্যবস্থা করে। মাঝে মাঝে সে রাগ করে চলে যায় যে একটা ল্যাপটপ না, একটা ম্যাকবুক না কিনে দিলে বা একটা ড্রোন না কিনে দিলে বা একটা এরকম মার্সিডিজ গাড়ি না কিনে দিলে, যেগুলো আমাদের লাইভেও আছে যথেষ্ট। আপনারা যদি 2022 সালের ভিডিওগুলো আমার এবং মামুনের লাইভগুলো দেখেন, সেখানে কথাবার্তা দেখবেন যে আমাদের সাথে সে মার্সিডিজ গাড়ির কথা বলে, বাড়ির কথা বলে। সমস্ত কিছু যখন তার হয়ে যায় এবং সে যখন তার গ্রামের বাড়িটি স্থাপনা করে, তখনই তার এবং তার পরিবারের আমি সুরটা একটু অন্যরকম দেখতে পাই এবং তাকে আমি বারবার বলতে থাকি। তো এর মধ্যে আরেকটা কথা বলতে চাই যে সে আমাকে নিয়ে যখনই দেখা যায় যে আমাদের দুজনকে নিয়ে ট্রোল করা হয়, তখনই সে আমাকে বিভিন্নভাবে চাপ প্রয়োগ করে এবং চাপ প্রয়োগ করে বলে যে তুমি লাইভে যাও, লাইভে যেয়ে বলো যে আমরা বিয়ে করি। এই কথাটা সে আমাকে।
হ্যাঁ লায়লা ভাই জোরে বলেন। আপু শোনা যাচ্ছে না। আপু একটু জোরে।
এই আন্টারের মধ্যে আবার চালান করতেছেন কেন? আমরা করতেছি তার মধ্যে
আপু আপু একটু চুপ।
রাগ একটা রিলস বানাই দিলাম।
আপা একটু দাঁড়ান না, আপা কাজ করতেছি।
কথা কি শোনা যাবে? ভাই আমরা তো কাজ করতেছি, আপনার ঠেলাঠেলি করলে পাবো কি আমরা?
একটু ওই পাশে নাও।
ভাই একটু ওই পাশে যান না আপনি ভাই।
এই মাহবুব, ফোনটা
হুম,
এদিকে ফোন আছে, এদিকে ফোন আছে।
তাদের ভালোবাসা বা তাদের যত্ন কেয়ার অগ্রসর থাকছিল,
একটু বোমটা ধরবেন মাহবুব।
এই ভাই বোমটা একটু নেন না ভাই,
তখন আমি অবশেষে তার সাথে একটা সম্পর্কে জড়াতে
এই মাহবুব,
এই ভাই বোমটা একটু দিয়ে দেন না ভাই।
পরবর্তীতে মামুনের
ওর ক্যামেরাটা ঢুকে গেছে।
আরে ভাই তো বোমটা ভাই একটু বোমটা নেন না
থাকার অবস্থান প্রবলেম হচ্ছিল ওর বিভিন্ন চালচলনের কারণে।
ঘুমটা দেওয়ার রাস্তা নাই ভাই। আপনি একটু মাঝে মাঝে তাকায় কথা বলেন।
ভাই, তাহলে এই বোমটা একটু
ধরেন নাকি ভাই? দূর, আপনি আপনি এত হাত নড়েন, আমি লড়াইবো তুমি।
আরে তাহলে কেমন ধরবো? এই ভাই ভাই বোমটা একটু ধরেন না ভাই, ভাই বোমটা একটু ধরেন না, জবাব দিয়ে
অবস্থান ছিল না। তখন তার মা এসে বলে যে ওর তো এই মুহূর্তে একটা ভালো থাকার জায়গা নেই, তো তোমরা দুজন এখানে থাকো, যদি মামুনও এখানে থাকুক, তোমাদের তো বিয়ে শাদীর ব্যাপারটা হচ্ছে।
কি হয় দেখবেন, ধরেন।
যেহেতু পরিবারের কাছ থেকে
Thank you ভাই। মাঝে তাকান লালা বা, মাঝে তাকান।
এই আশ্বাসটা পাওয়ার পরও আর কোনো মামুন এবং মামুনের মা স্পেশালি মামুনের ভাই বোন বাবা সবাই আমার সন্তানের প্রতি খুবই যত্নশীল ছিল। আমার বাচ্চাটার ব্যাপারে আপনারা সবাই জানেন যে চাইতো তার অনেক অবহেলিত সে অনেক বেবি
হুম।
সামনে
মামুন এবং মামুনের মা পরিবার আমার বাসাটা
ভাই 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 হাতটা বোমটা মোবাইলটা উঠে না।
সন্তান আসলে
আপনি একটু প্রশ্ন আসতে চাই, সেটি হচ্ছে
পুরোটাই জয় করে নিয়েছে। তারপরে যখন আমরা একসাথে থাকবো,
এই মাহবুব,
আমরা একসাথে থাকতে পারি না, যদিও তোমার মা আমার পাশে করছে, তারপরেও আমরা আসলে একসঙ্গে থাকতে পারিনি। তখন আমাকে উদাহরণ দেওয়া হয় যে মামুন কিন্তু একটা ভালো সোসাইটিতে চলে আসছে এবং তোমার কিন্তু ফিনান্সিয়াল এবং সোশ্যাল একটা ব্যাকআপ পাচ্ছে।
লাইটটা খুলে ফেলবেন নাকি ভাই? লাইটটার কারণে আমিও দেখতেছি, আমার পিছনে করতে পারতেছি না।
তো এই ব্যাকআপটার জন্য সে আসলে সারা জীবন ওয়েট করেছিল এবং বিভিন্নভাবে সে ঘুরে চেষ্টা করছিল।
ভাই, এটা একটু খুলে ফেলবেন? আমি লাইটটা একটু নামাই ফেলবেন, এটা খুলে ওটা নিতে পারতেছি না, আমার চলে আসতেছে।
তো এই ব্যাকআপটার জন্য আসলে ও ফোকাস করছে যে নায়ক শাকিব খানের মতো হবে, এবং তোমরা দেখেছো যে নায়ক শাকিব খান কিন্তু কখনো বিয়ের কথাটা প্রকাশ্যে আনেনি। মামুন যদি এখন নায়ক শাকিব খানের মতো সে যদি বিয়ে করে ফেলে ভাবে বা বিয়ের ব্যাপারটা প্রকাশ্যে আসে, তাহলে তার ভবিষ্যৎটা অন্ধকার হয়ে যেতে পারে, কারণ তার একটা